আসসালামু আলাইকুম বন্ধুগণ, শুভ সকাল। আমি ইজাজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, আজকের চাকরির খবর হচ্ছে তোমাদের যে কর্মসংস্থান পেপার, এখানে তোমাদের যেসব চাকরির নোটিফিকেশানগুলি দিয়ে দিয়েছে সেগুলি তোমাদেরকে বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেখানে তোমরা দেখতে পাচ্ছ নয় মার্চ থেকে তোমাদের যেই সাপ্তাহিক যে কর্মসংস্থান পেপার, সেখানে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি আছে সেগুলি তোমাদেরকে প্রথমে তো বলে দিচ্ছি। প্রথমত তোমাদের এখানে রয়েছে পঞ্চায়েত স্তরে যে ছ হাজার ছশো বাহান্নটি পিয়ন নেওয়া হচ্ছে, পঞ্চায়েত কর্মী নেওয়া হচ্ছে এবং ক্লার্ক নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখে নাও তোমাদের কী কী যোগ্যতা লাগবে, সমস্ত কিছু তোমাদেরকে যোগ্যতা, তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেস, কোথায় গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটি করবে, সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই যারা আমার ভিডিওতে প্রথম আছো, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বন্ধুরা, কর্মসংস্থান পেপারে তোমাদের বলে দিয়েছে নয় মার্চের যে পঞ্চায়েতে তোমাদের বেরিয়েছে ছ হাজার ছশো বাহান্নটি পিয়ন, পঞ্চায়েত কর্মী ও ক্লার্ক নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি বেরিয়েছে। এখানে তোমাদের বলছে যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, সহায়ক, secretary, assistant cashier, accounts clerk, এইভাবে তোমাদের যে স্টেনোগ্রাফার, সমস্ত রকম পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে ছ হাজার পাঁচশো বাহান্নটি। তো এখানে কোন কোন জেলায় তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে দেখে নাও, সেটি বলে দিচ্ছি কোন কোন জেলার জন্য শূন্যপদটি রয়েছে। এখানে তোমাদের পশ্চিমবঙ্গে বাঁকুড়া জেলায় রয়েছে টোটাল ছশো সাতটি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় রয়েছে ছশো পাঁচশো ষোলোটি, হুগলি জেলায় রয়েছে তোমাদের ছশো একটি, উত্তর চব্বিশ পরগনায় রয়েছে পাঁচশো ছেষট্টিটি, পশ্চিম মেদিনীপুরে রয়েছে তোমাদের পাঁচশো ষাটটি এবং পুরুলিয়া জেলায় রয়েছে তিনশো আটানব্বইটি। তো কোন কোন পদে কোন কোন লোক আবেদন করবে, তার শিক্ষাগত যোগ্যতা কী কী সেটি তোমাদেরকে বলছি। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে পঞ্চায়েত কর্মীর জন্য তোমাদের এইট পাস, পঞ্চায়েত সেক্রেটারি পিয়নের জন্য তোমাদের যারা এইট পাস করেছো তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া অ্যাকাউন্টেন্টস যারা আছে তারা মাধ্যমিক পাস করেছে তারাও এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের বিস্তারিত আরও জানতে তোমরা এর জন্য আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, সেখানে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। তো এখানে পরবর্তী তোমাদের ভ্যাকান্সির কথা বলে দিচ্ছি। এখানে তোমাদের রয়েছে কলকাতা পুলিশে রয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশটি কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। তো এই ভিডিওটি অবশ্যই পেতে তোমরা আমার চ্যানেলে প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। পরবর্তী তোমাদেরকে বলে দিচ্ছি যে রাজ্যে বারো হাজার কনস্টেবলের যে বিজ্ঞপ্তি রয়েছে সেই সম্বন্ধে সবথেকে বড় আপডেট তোমাদেরকে আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো তোমাদেরকে বলে দিচ্ছি পঞ্চায়েতের যে চোদ্দো পদে তোমাদের বলছে পরবর্তী যে আপডেট সেটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো এখানে বলছে যে ক্লার্ক কাম টাইপিস্ট, যারা মাধ্যমিক পাস ইংরেজি বাংলা টাইপিং করতে পারো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়া রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের মাধ্যমিক পাশে পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে পাস করতে হবে, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে।
আরও রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে মাধ্যমিক পাস চাইছে। এখানে ইংরেজি ও বাংলা টাইপিং মাত্র তিরিশটি বা কুড়িটি ইঞ্চে শব্দ তোলার আবেদন গতি থাকলে তারা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলছে যে পঞ্চায়েত সেক্রেটারি উচ্চ মাধ্যমিক পাশের ছেলেরা, গ্রাম পঞ্চায়েত সহায়ক এখানে উচ্চ মাধ্যমিক পাশের ছেলেরা, এডুকেশন সমিতি এডুকেশন অফিসার এরা, এটি হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন পাস ছেলেরা। এইভাবে তোমাদের সমস্ত পোস্টের রিক্রুটমেন্টটি বেরিয়েছে। তো এখানে তোমরা বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে আমি যে এই কোথায় অ্যাপ্লিকেশনটি করবে সেই লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো আমি। তো বন্ধুরা দেখে নাও, এখানে তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের এজ লিমিট থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে আমি এখানে বলে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে তোমাদের যে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমাদের এজ লিমিট রয়েছে এবং যারা এসটি এসসি ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি রয়েছে তাদের জন্য যে বয়সের ছাড় সেটিও রয়েছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। পরবর্তী ভিডিও তোমাদেরকে নিয়ে চলে আসবো তোমাদের যে কলকাতা পুলিশের নতুন কনস্টেবল বেরিয়ে পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে এবং তোমাদের যে বারো হাজার ডাব্লিউবি কনস্টেবলের পোস্ট বেরোবে সেই সম্বন্ধে তোমাদেরকে ভিডিও আমি বানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.